পরিচালক এবং প্রযোজক সুজয় মুখার্জির হুনার শর্ট ফিল্ম চূড়ান্ত মাত্রায় প্রশংসিত হল। তিনি তার সবচেয়ে প্রশংসনীয় কাজ দিয়ে তার জীবন শুরু করেছেন। প্রশংসিত সুজয় মুখার্জির হুনার নামে একটি নতুন শর্ট ফিল্ম নিয়ে কাজ করেছেন, যা সম্প্রতি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার চব্বিশে প্রিমিয়ার হয়েছে এবং প্রতিযোগিতা বিভাগে আনুষ্ঠানিকভাবে মনোনীত হয়েছে। প্রশংসিত সুজয় মুখার্জির the glory winner তার স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আব মুঝে উঠনা হ্যায় এর জন্য তিনি দু হাজার উনিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার জিতে নিয়েছিলেন। আসলে সুজয় মুখার্জি প্রশংসার শিখর ছুঁয়েছেন। সুজয় মুখার্জির বিশেষ পরিচয় পরিলক্ষিত। তিনি জয় মুখার্জি প্রোডাকশনের মালিক এবং কিংবদন্তি শ্রী জয় মুখার্জির পুত্র এবং স্বনামধন্যা অভিনেত্রী কাজল এবং রানী মুখার্জির খুড়তুতো ভাই। সাম্প্রতি সুজয় মুখার্জি বলো মা কালী কি জয় একটি গানের ধারণা ও প্রজেক্ট করেছেন, যেটি ভারতের বৃহত্তম মিউজিক প্ল্যাটফর্ম টি সিরিজ ভক্তি সাগরে প্রকাশিত হয়েছে। প্রধান ভূমিকায় অভিনয় করেছেন কঙ্কনা ঘোষ। এই প্রকল্পের আগে কঙ্কনা ইতিমধ্যে শ্রী জয় মুখার্জি প্রোডাকশনের অধীনে প্রজেক্ট করা মিউজিক ভিডিও এসো মাতে প্রধান নায়িকা হিসাবে কাজ করেছেন। তার প্রতিভার কারণে সুজয় মুখার্জি তাকে তার আসন্ন ওয়েব সিরিজ ময়ূখ পালকের জন্য কাস্ট করেছেন। মডেলিংয়ের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার শুরু করেছেন কঙ্কনা। তার স্বপ্ন এবং আবেগ অনুসরণ করে তিনি দু হাজার আঠারো সালে আসামের মিস জোরহাট খেতাব জিতেছেন। তিনি একটি আইকনিক আন্তর্জাতিক ব্র্যান্ড অরিফ্লেমের ব্র্যান্ড ফেস হয়েছেন। বলাই যায়, পরিচালক এবং প্রযোজক প্রশংসিত সুজয় মুখার্জির মানুষকে নিয়ে মন কাড়া ভাবনার ভাব প্রকাশ এবং অভিনেত্রী ব্র্যান্ড ফেস কঙ্কনা ঘোষের অভিনয় এবং শৈল্পিক গুণ সহজেই দর্শকের মন কাড়ল।
আচ্ছা ম্যাম, আপনার যে এই এই বিশেষ সিনেমাটা, এটা অন্যান্য সিনেমা থেকে এর বিশেষত্বটা কি? মানে আমরা কেন এই সিনেমাটা বেশি দেখব, এটার ব্যাপারে
दूरदर्शन ना, हिंदी में बोल
আমার
আহ, বার্তা দেন যদি।
सकते हैं दूरदर्शन। अच्छा, दूरदर्शन, हाँ।
খুব ভালো প্রশ্ন। আমার মনে হচ্ছে হুনার যে ছবিটাতে এরকম একটা মেসেজ দেওয়া হয়েছে যে আমরা নিজের ছেলে মেয়েদেরকে সবসময় এগিয়ে যাওয়ার জন্য আমরা প্রোৎসাহিত করি,
नमस्कार टू दूरदर्शन। मैंने बहुत सारे सीरियल बनाए दूरदर्शन के लिए। It's such a pleasure to have you.
আচ্ছা।
ঠিক আছে? আমাদের যেটা মানে মা বাবার যেটা ইচ্ছে, যেটা প্যাশন, যেটা স্বপ্ন, যেটা ড্রিম, আমাদের সন্তানদের যে সাথে সেটা ওপর দিয়ে আমরা পূরণ করার চেষ্টা করি।
मेरी फिल्म हुनर T I F F में प्रीमियर हुई है और Hunar is got a very strong message.
কিন্তু এই ছবিটাতে এটা দেখানো হয়েছে যে যদি আমার সন্তানের মধ্যে সেই ট্যালেন্টটা না থাকে, ঠিক আছে, তবে অন্যের সন্তান সেও আমারই সন্তানের মতো, তাদেরকে গ্রুম করায় যদি তার মধ্যে সেই সঠিক ট্যালেন্টটা রয়েছে।
The film has got a very strong message and it has Rohit Roy and Madhurima Tuli and Vedant Sharma uh, uh, in the film. I've directed the film, and the story is about a father who's putting his passion into his son, but his son's
তো।
তাকে সেই গ্রুম করিয়ে তাকে আমরা তৈরি করি, তবে দিয়ে আমাদের ইয়াং জেনারেশনের জন্য, আমাদের সমাজের জন্য একটা খুব ভালো মানে সাস্টেনেন্স করার
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
Yes, short film competition section में सिलेक्ट हुआ है।
জন্য এটা ভালো হয়। এই একটা খুব ইউনিক মেসেজ যেটা হুনারে পাওয়া গেছে।
सच अ ऑनर कि मेरी फिल्म Calcutta international film festival में
আচ্ছা ম্যাম, আপনার এখানে ভূমিকাটা কি? মানে আপনি কি চরিত্রে
নো,
सिलेक्ट हुआ है,
অভিনয় করেছেন?
আমি হুনারে আমি হুনারে হচ্ছে এক্সিকিউটিভ প্রডিউসার, বাট আমি অ্যাকচুয়ালি রিসেন্টলি আমি লিড ক্যারেক্টারে কাজ করেছি সুজয়
मुझे बहुत खुशी हो रही है। बहुत ही अच्छा था, बहुत ही अच्छा था, बहुत खूबसूरत फिल्म निकली है
আরে বাস।
মুখার্জির প্রজেক্টে, সেটা হচ্ছে হলো বলো মা কালী কি জয়।
कैलकाटा इंटरनेशनल फिल्म फेस्टिवल में और बहुत ही अच्छी तरह ऑर्गेनाइज किया गया, तो बहुत मजा आया, बहुत अच्छी, बहुत सारे अच्छी फिल्में देखी और बहुत अच्छी तरीके से प्रीमियर भी हुआ uh, मेरी फिल्म हुनर का।
আর এই মিউজিক ভিডিওটা রিলিজ রিলিজ আর প্রেজেন্ট করেছে T Series, one of the not one of the most leading audio platform. এরপর আমাদের অলরেডি কাস্টিং হয়ে গেছে,
तो all thanks to Calcutta International Film
আচ্ছা,
আমাদের নতুন Web series আসছে সরকারি নকরি and peacock peacock Feathers, সেখানে আমি অ্যাজ এ লিড ক্যারেক্টার কাজ করছি upcoming.
Festival. Thank you, thank you. Yeah, short film.
thank you ma'am, thank you.
Hello, मैं सुजॉय मुखर्जी और मैं digital news Bangla को I wish them all the best.
Bureau report, S B world news.
Thank you sir.